হুঙ্গা দিত হুঙ্গা দিত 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 দিলাইছে রে দিলাইছে আলী আহমদ হুজুর হুঙ্গা দিলাইছে রে।
একটা তাবড়া মারো
একটা দিতে এখানে তুই আর একটা দে।
দিও।
এখন আর ওয়াজর মঞ্চ ওয়াজর মঞ্চ নাই, এখন ওয়াজর মঞ্চ হয়ে গেছে হুঙ্গা হুঙ্গি আর বিনোদনের মঞ্চ। আল্লাহ হুজুর মাত্র শুরু করলাম, মাইকেও কিটা মারি কই যাইন যাই না জানি বোকা, মাত্র শুরু করলাম, এখনো তো খেলা বাকি রয়েছে।
বাংলাদেশের পরিবেশ নষ্ট করে দিছে।
বাংলাদেশের পরিবেশ তো আপনি নষ্ট করলাম, মানুষের উপরে দোষ দিন কেন? বাংলাদেশের পরিবেশ তো আপনি নষ্ট করেন, আপনি আমার আগ পর্যন্ত ঠিকঠাক আছি।
ওখান খাটো, ওখান খাটো,
না না খেনে খাটতাম খাটতাম নাই,
আল্লাহর বন্ধ হয়ে ওখান খাটো
কইলাম না খাটতাম নাই, তা আবার কও কেনে খাটতাম নাই?
না, ওখান খাটো,
তুমি যে তামসা করো ওখানে আজকে দেখাইতাম জাতিরে।
ওখান ফুল টাকি বলে ওখান খাটো।
ফুট নাই আরো কিচ্ছু ডাকিলা, এরপরেও খাটতাম নাই।
বাংলাদেশ পরিবেশ বানাইয়া তুই তো বুঝিয়া না বুঝিয়া তকিয়া
বাংলাদেশ তোমার রুটি রুজির জায়গা, বাংলাদেশ নিয়ে মাতিও না। বাংলাদেশে তোমার মাহফিল অতটা মানুষ হয়, লাখ লাখ মানুষ, এনে পরেও বিশৃঙ্খলা হয় না, তোমার মাহফিল ওখানে বিশৃঙ্খলা হয়।
যদি মজা পাইতে চাও তো ঠিক করিও না, একবারও ঠিক করিও না, আবার খাটি।
বক্তা হলে শ্রোতা হলে ঠিক কইতে পারেন না, আর বেটা ঠিক নিয়ে জায়গা থাকতে পারে না।
<laughs> এটাই বাস্তব।
ওবা হুজাইর জুত আমার বাগনা রেজওয়ানর পনেরো থেকে বিশটা বিয়া ফিরে গেছে, বিয়া হন না, একটু দোয়া করে দিন জানি যেন বিয়া হয়।
আল্লাহ বাগনা রিজওয়ানর পনেরো থেকে বিশটা বিয়া ফিরি গেছে, আরো ততটা সারা ফিরি যায় জানি,
আপনারা কইলাম বিয়া হওয়ার লাগে দোয়া করতে, আপনি বিয়া না হওয়ার লাগে দোয়া করেন কিতার লাগে?
কারণ ই টেকায় বিয়া না ফিরবার কোনো লাইনও নাই।
বিশ টাকা বিয়া হয় না, এখান তোমার শেষ হয়েছে। দোয়া তো আবার টাকা লাগেনি যে অত অত টাকা দিলে দোয়া ফলবো, না হলে দোয়া ফলতো না, এটা ফাউল আমি কই পাইছো?
আর ওয়াজ হইতো না। দেও দিলাও দিলাও,
পারলে না ওয়াজ করতে, তোমার তো খামু রং ডং করা আর তামসা করা, টাকা ইনকাম করা।
আমার বিকাশ করে নাই, বাদে নাই, যা দিন নগদ হলে হলে তো তোলা তোলা দিন করতে হইব।
খালি মাল কামামু।
বিশ টাকি দুইটা ভাড়া বিয়া জানিও না ভাড়া হয়, হওয়া আমি ডাইরেক্ট খো ভাড়া হয়, সব এড়াই জানি হয়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এইরকম লুচ্চা টাইপের বক্তারে ওয়াজ ও স্টেজ আনিয়া বয় খে দোষ তো আলী আহমদ যাই না, দোষ তো লোকে যারা বয় তারার দোষ।
আপনারা পারমিশন দেন যে বাইপাসও যাইতাম
না না বাইপাসে দি নাই, তোমার আজকে সুজা অবাই ফাটাইম, ভিডিও টানছি যাতে তোমারে অবাই সুজা ফাটাই।
ইনি তোর নানি বাড়ির উন্দাল হইতো যেমনে মারমু থাপড়া।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন এই যে কমেডিয়ান বক্তা মৌলানা নাই কারি আলী আহমদ হুজাই যে ইতিপূর্বেও বাংলাদেশ আইছে, আওয়ার পরে নানা রকম রং ডং এবং অশ্লীলতা কাজ ছড়াইছে, স্টেজ তো রং ডং এবং বিনোদনের মঞ্চ বানাইছে আপনারা বানানি লুয়াইছেন।
আর হ্যাঁ তো ইতিপূর্বে ধরা খাইছেন,
ভারতর আলোচিত ফাউল লুচ্চা বক্তা মৌলানা আলী আহমদ হুজাই সিলেট দরগা মাজারো প্রেমিকা নিয়া ঘুরতে আইয়া ধরা খাইলা।
এখন আবার তাই নতুন করে বাংলাদেশ আবার আইছেন। আর বাংলাদেশের কিছু মানুষ, কিছু মাদ্রাসার প্রিন্সিপাল হল, যারারে মানে কিতা কইতা মানে খোয়ার মতো আমার বাসা নাই, যে এত নির্লজ্জ এত বেহায়া, নিজের মাহফিলর মানুষ জমাইতা করি এত যে নিচে নামতে পারেন একজন কমেডিয়ান বক্তা যার স্টেজে ওঠার মতো যোগ্যতা নাই, যে স্টেজে ওঠার পরে তার মানে মানসিক ভারসাম্য ঠিক থাকে না, ফাল্টি যায়, মানে মানুষ দেখার পরে কিতা কইতো না কইতো একটা পায় না, রং ঢং করা মানুষ জমানির লাগিয়া যারা স্টেজে এরকম বক্তারে উঠাইন তারা কোন পর্যায়ে আপনারা রাখবা আপনারা জানেন। ইতিপূর্বে আমি আলী আহমদ হুজাইরে গত বছরের আগের বছর আমি মিশনও নামছিলাম যে আলী আহমদ হুজাইরে এই মাঠ থেকে বিদায় করতাম বাংলাদেশ থেকে। আলহামদুলিল্লাহ আপনারা সহযোগিতায় আলী আহমদ হুজাই একদিন দুই দিন লাগছে না, এর ভিতরে তাই বাংলাদেশ থেকে পালাইয়া গেছেন গিয়া। গত বছর আবার আইসেন, আওয়ার পরে মাঠ জমাইতে পারছেন না, গেছেন গিয়া। আপনারা জানেন আলী আহমদ হুজাইরে নিয়ে কিছু মানুষের ব্যবসা করেন, যারা ব্যবসাত রং বাতি লাল বাতি জ্বলাইছি, এখন আবার কিছু মানুষ আবার লইয়া আইছেন। আমি যখন তারে তানরে প্রথম বাংলাদেশ দরিয়া বাইর করেছিলাম আপনাদের মাধ্যমে, তখন অনেকে প্রশংসা দিয়েছেন, আবার অনেকে গালিগালাজ করছেন, কারণ বক্ত সবরও থাকে, পরিমণেরও যেখানে বক্তবৃন্দ আছে আর এখানে আলী আহমদ হুজাইর বক্তবৃন্দ থাকবো না, ক্ষত হইতে পারেনি। যেই বক্তাটা ক্যারেক্টারলেস, যেই বক্তাটার চরিত্রহীন, যেই বক্তাটার কোনো চরিত্র বলতে কিচ্ছু নাই, এই মানে সব দিক দিয়ে আমি আপনাদের স্পষ্ট করছি যে ফুরিন লইয়া চক্কর দেয়, নানানভাবে ধরা খাইছে, আরও প্রমাণ আছে। এরপরেও একটা বক্তারে কিভাবে বাংলাদেশের বড় বড় স্টেজও আপনারা নেন, আমি কিচ্ছু বুঝি না। আমার আজকের ভিডিওটা থাকবো প্রত্যেক মাদ্রাসার মুহতামিম মখলর ফাওয়া তো ধরে হইরাম, আপনারা এই বক্তাটারে এই বক্তারে দাওয়াত দেন না জানি, আপনারা ফাওয়া তো ধরে হইরাম, যেভাবে আনছেন ওভাবে বক্তারে বিদায় দোকা। আপনারা কদিনের ভিডিও দেখরানে প্রতিটা স্টেজও রং ডং করে, ওকে অত টাকা দিছে, তো ওকে ফাঁদ মারি দিছে, তো ওকে হতা করে লিছে, তো এগুর চুল লম্বা, তো এগুর বিয়া হোক না, তো হতা হোক না, কিতারে ভাই। আর সিলেট কিতা বক্তাখলর ওলা সমস্যা নেই, সিলেট কিতা বক্তাখলর ওলা খন্তি দেখা দিছে নি। আপনারা যদি বক্তা তুকাই না পাইন আমারে কইবা, আমি বক্তা মিলাইয়া দিব। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বহুত জায়গাত বহুত বক্তা হল, বালা বালা বক্তা হল মিলাইয়া দিছি। আপনারা যদি বক্তা হল পাইন না, বড় বড় সেলিব্রিটি বক্তা হলরে পাইন না, আমার লগে যোগাযোগ করবা, আমি আপনার তোরে বক্তা মিলাইয়া দিব। তবুও এই ক্যারেক্টারলেস, এই পাগল আর ফাগলা, এই গাঞ্জা গাঞ্জুড়ি, হ্যাঁ তো গাঞ্জা মদ খায় একটা প্রমাণ আমি আছে, আমি দেখাইতে পারবো। এই গাঞ্জুড়ি বক্তাটারে যেন আর দাওয়াত না দেন। বালা থাকুকা, সুস্থ থাকুকা, ভিডিওটা সবার নিকট পৌঁছে দোকা, আর এই গাঞ্জুড়ি বক্তারে তার দেশও পাঠাউকা। আসসালামু আলাইকুম।